নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর অধিকার প্রতিষ্ঠা করেছেন। আরব সমাজের ভিতরে নারীদের কোনো অধিকার ছিল না। আরব সমাজের ভিতরে নারীদের কোনো অধিকার ছিল না। কন্যা সন্তান হওয়াকে তারা লজ্জাজনক মনে করত। জীবন্ত কন্যা সন্তানকে তারা পুঁতে ফেলে দিত। কন্যা সন্তানের পিতা হিসাবে পরিচয় দিত না যে আমার মেয়ে আছে, এই পরিচয় দিতে তারা লজ্জাবোধ করত। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে সন্তানগুলোকে মেরে ফেলা হয়েছে, কিয়ামতের দিন তারা বলবে বিআইয়ি যামবিন কুতিলাত, কি কারণে আমাকে হত্যা করা হয়েছে? আল্লাহ আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার কি অপরাধ ছিল, কোন অপরাধের কারণে আমাকে হত্যা করা হয়েছে? সেদিন দেখলাম একজনের মেয়ে সন্তান হয়েছে বলে বাড়িতে মিষ্টির পরিবর্তে মাটি পাঠাই দিয়েছে। মাটি দেখছেন কেউ অনলাইনে? মিষ্টির প্যাকেটের মধ্যে মাটি ভরে মেয়ের বাড়িতে পাঠায় দিয়েছে। কেন? মেয়ে জন্ম দিয়েছে তাই। কত বড় জাহেলিয়াত, কত বড় জেহালাত। খোঁজ নিলে দেখা যাবে ওই মুরব্বী হয়তো তাবলিগেও চিল্লা লাগাইছে, অথবা কোনো না কোনো পীর সাহেব হুজুরের মুরিদ, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, মেয়ে সন্তান হওয়ার কারণে, ছেলের ঘরে মেয়ে হওয়ার কারণে বিয়ের বাড়ি মাটি পাঠায় দিয়েছে, মাটি। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের অধিকার প্রতিষ্ঠা করেছেন। আল্লাহ রসুল বলছেন, যার একটা কন্যা সন্তান হবে তার জন্য আল্লাহ তাআলার একটা জান্নাত, যার দুইটা কন্যা সন্তান হবে তার জন্য দুইটা জান্নাত, যার তিনটা কন্যা সন্তান হবে তার জন্য তিনটা জান্নাত। এমন বলা হয়েছে যার তিনটা ছেলে হবে তার জন্য তিনটা জান্নাত, যার দুইটা ছেলে হবে দুইটা জান্নাত, একটা ছেলে হবে একটা জান্নাত। আল্লাহ রসুল বলেননি। আল্লাহ রসুল বলছেন যার একটা কন্যা সন্তান তার জন্য একটা জান্নাত, যার দুইটা কন্যা সন্তান তার জন্য দুইটা জান্নাত, যার তিনটা কন্যা সন্তান তার জন্য তিনটা জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন খয়রুকুম লিআহলিহি ওয়া আনা খয়রুকুম লিআহলি, তোমাদের মধ্যে সব থেকে উত্তম সে ব্যক্তি যে তার পরিবারের কাছে উত্তম। সুবহানাল্লাহ। যে তার পরিবারের কাছে উত্তম সেই হলো সব থেকে উত্তম। আমাদের ভিতরে অনেকে আছে বাইরে গেলে পীর সাহেব হুজুর, বাইরে গেলে এনার থেকে ভালো মানুষ আর খুঁজে পাওয়াই যাবে না, কিন্তু ঘরের ভিতরে আসলে একেবারে পুরা চেঞ্জ। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর অধিকার প্রতিষ্ঠার কথা বলেছে, নারীর অধিকার প্রতিষ্ঠা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে বেশি অগ্রাধিকার দিয়েছেন। আল্লাহ রসুল বলছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয়। কয়টা জিনিস? আল্লাহ রসুল বলছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয়, তার মধ্যে একটা হলো সুঘ্রাণ, ঘ্রাণ জাতীয় জিনিস, আতর, এটা আমার কাছে প্রিয়। দুই নম্বর হলো নামাজ, তিন নম্বর হলো স্ত্রী। আল্লাহ রসুল বলছেন আতর, নামাজ এবং স্ত্রী, এই তিনটা জিনিস আমার কাছে সব থেকে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিক সংকট নিরসনে আরো যে কাজ করেছেন সেটা হলো ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করেছেন। ভ্রাতৃত্ব, সামাজিক যে দ্বন্দ্ব কলহ ছিল, ভাইয়ে ভাইয়ে যে লড়াই ছিল, ভাইয়ে ভাইয়ের ভিতরে যে সংঘাত ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে নিরসন করে আল্লাহ রসুল বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুসলমান ভাই। সুবহানাল্লাহ বলে, সমস্ত মুসলমান ভাই। একজন সাহাবীর দুইটা স্ত্রী ছিল। সাহাবীরা মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, আর সাহাবী নিজের একটা স্ত্রীকে ছেড়ে দিয়ে তার ভাইয়ের সাথে বিবাহ দিয়ে তার প্রয়োজন পূরণ করেছে। সুবহানাল্লাহ। নিজের খাবারগুলোকে হিজরতকারী যারা তাদেরকে খাওয়া এসে তাদেরকে থাকতে জায়গা দিয়েছে, নিজের খাওয়া প্লেট তাদেরকে দিয়ে দিয়েছে, থাকার জায়গা দিয়ে দিয়েছে, নিজেদের খেজুর বাগান দিয়ে দিয়েছে। সাহাবীরা পরস্পর এভাবে করেছেন। আল্লাহ রসুল বলছেন আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, সেই ব্যক্তি মুসলমান যার মুখ এবং হাত থেকে অন্য মুসলমানরা নিরাপদ থাকে। সুবহানাল্লাহ। যার মুখ এবং হাত থেকে অন্য মুসলমানরা নিরাপদ থাকে সে হলো মুসলমান, সে হলো উত্তম মুসলমান। এখন আপনি আমি কোন ধরনের মুসলমান? আমরা গাড়িতে উঠলে কন্ট্রাক্টররে মারি, রিক্সায় উঠলে রিক্সাওয়ালারে মারি, তারপরে হলো আমার আন্ডারে যারা চাকরি করে তাদের উপরে আমরা মানে মাতব্বারি দেখাই, রাস্তাঘাটের ভিতরে এ করি, দোকানে গেলে মানুষে দোকানদারদেরকে গরম দেয়।
এইভাবে উত্তম মুসলমান হওয়া যাবে না। আল্লাহ রসুল বললেন কুল্লু মুসলিমিন কাজাসাদিন ওয়াহিদা। আল্লাহ রসুল বললেন এই দেশ, এই বর্ণ, এই বৈষম্য, এই ভাষাগত বিভেদ, এই বর্ণগত বিভেদ, এই দেশে দেশে বিভেদ, এটা তোমরা তৈরি করেছ, এটা তোমরা তৈরি করেছ। কুল্লু মুসলিমিন কাজাসাদিন ওয়াহিদা, পৃথিবীর সমস্ত মুসলমানরা একটা অঙ্গের মতো, সমস্ত মুসলমানরা একটা অঙ্গের মতো। তোমার কান টান দিলে যেমন শরীর নড়ে, মাথা ঝাঁকি দিলে যেমন সমস্ত শরীর নড়ে, মুখে ব্যথা হলে যেমন সমস্ত শরীর অনুভব করে, পায়ের মধ্যে ব্যথা হলে যেমন নিজের ঘুম আসে না, সমস্ত শরীর অনুভব করে, তেমন পৃথিবীর কোথাও যদি কোনো মুসলমান নির্যাতিত হয়, কোনো মুসলমান যদি সংকটে পড়ে, কোনো মুসলমানের অধিকার যদি হরণ হয়, পৃথিবীর সমস্ত মুসলমানের কষ্ট লাগতে হবে। এটাই হলো কুল্লু মুসলিমিন কাজাসাদিন ওয়াহিদা, সারা দুনিয়ার মুসলমানরা একটা শরীরের মতো, একটা অঙ্গের মতো, একটা বডির মতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করেছেন। নবুয়াতের আগে মক্কা ঘর সংস্কার করবে, বাইতুল্লাহ কাবা সংস্কার করবে। এখন এই বাইতুল্লাহ সংস্কার করতে গেলে বাইতুল্লাহ ভাঙা লাগবে। তা বাইতুল্লাহ কে ভাঙবে? সবাই ভয় পাচ্ছে বাইতুল্লাহ আঘাত করতে। তারপরে যাও সবাই পরামর্শ করে বাইতুল্লাহ ভাঙা হলো, হজরে আসওয়াদটা খোলা হলো। বাইতুল্লাহ যখন আবার সংস্কার করা হলো, এই জান্নাতি পাথর হজরে আসওয়াদটা ওই জায়গায় কে বসাবে? সমস্ত মক্কার যারা গোত্র প্রধান আছে ওরা এ বলছে আমি বসাবো, এই মহৎ কাজটা আমি করব, ও বলছে এই মহৎ কাজ আমি করব, এ বলছে এই মহৎ কাজ আমি করব। এই নিয়ে গোটা আরবের ভিতরে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। তার আগে বলে নেই, আরবে কোনো রাষ্ট্রীয় কাঠামো ছিল না। এখন যেমন আরবে রাষ্ট্র সরকার আছে, তদানীন্তন সময় রাষ্ট্রের কোনো সরকার ছিল না। ওখানে গোত্রীয়ভাবে দেশ চলতো, গোত্র প্রধানের নেতৃত্বে দেশ চলতো। অমুক গোত্র প্রধান যা বলবে অমুক গোত্রের লোক মানবে, অমুক গোত্র যা বলবে তাই মানবে, কিন্তু রাষ্ট্রীয় কাঠামো ছিল না। এই রাষ্ট্রীয় কাঠামো দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই হাজরে আসওয়াদ কে বসাবে, এই মহাকাজ কে করবে, এই নিয়ে বিশাল দ্বন্দ্ব লেগে গেছে। তখন সবাই বললেন, আগামীকাল সকালবেলা এখন যেটা বাইতুস বাবুস সালাম, একটা দরজা দরওয়াজা আছে, গেট, এর নাম হলো বাইতুস সালাম। আগে এটা অন্য নামে ছিল, গোত্রীয় প্রধানদের নামে ছিল। বললেন ওই দরজা দিয়ে সর্বপ্রথম বাইতুল্লাহ যে প্রবেশ করবে, সে যেই সিদ্ধান্ত দেবে এই সিদ্ধান্ত আমরা সবাই মেনে নেব। এই বলে সবাই বাড়ি চলে গেছে। সবাই চিন্তা করতেছে আগামীকাল সকালবেলা সর্বপ্রথম বাইতুল্লাহ আমি ঢুকবো, অমুক দরজা দিয়ে আমি ঢুকবো। আল্লাহর রহমতে সেই দরজা দিয়ে সর্বপ্রথম যিনি প্রবেশ করেছেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সবাই বলল ঠিক আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তো কার শত্রু না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সবার বন্ধু, জাতির বন্ধু। উনি কি? উনি হলেন জাতীয় বন্ধু, উনি হলেন সব থেকে উত্তম মানুষ, উনি হলেন সব থেকে ভালো মানুষ, ওনার থেকে ভালো মানুষ আর কেউ নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলবেন তাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন একটা চাদর নিয়ে আসো। সামাজিক সংকট নিরসন কিভাবে করতে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। কোনো পক্ষপাতিত্ব না, কোনো দলীয়করণ না,